কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি টিকটকে একদম ফ্রিতে রিয়েল ফলোয়ারটা কিভাবে বাড়াবেন, দিনে অন্তত এক দেড় হাজার ফলোয়ার আনতে পারবেন। আমার কিন্তু এখানে মাত্র আঠারোটা ফলোয়ার আছে। এখন আমি রিয়েল প্রুফ দেখাবো দশ মিনিটের ভিতরে আমি কিভাবে এখানে ফলোয়ারটা বাড়াবো, কিভাবে সেটিংটা চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। এইখানে আপনার জানা মতে টিকটকে ফলোয়ার বেশি সেই আইডিটা এখানে আপনি সার্চ করবেন। এখানে আমি অপু ভাই লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে কিন্তু আইডিটা শো করছে। এই আইডিটা এখান থেকে আপনি ফলো করবেন। ফলো করার পরপরই কিন্তু নিচে আরও কয়েকটা আইডি শো করবে সাজেস্টে। এইখান থেকে যাদের আইডিতে ফলোয়ার বেশি সেই আইডিগুলো এখান থেকে আপনি ফলো করে দেবেন। যেমন একটা দুই মিলিয়নের বেশি, মানে যাদের আইডিতে ফলো বেশি সেই আইডিগুলো এখান থেকে আপনি ফলো করে দেবেন। এরপর আমি ব্যাগে আসি, তারপর এখানে প্রোফাইলে ক্লিক করি। একটু আগে এখানে ফলোয়ার কিন্তু মাত্র আঠারোটা ছিল, এখন কিন্তু এখানে উনিশটা দেখাচ্ছে অল্প সময়ের ভিতরে। তারপর এখানে আমি Following লিস্টে ক্লিক করলাম। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু আগে যাদের Following করলাম তাদের নাম কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি যাদের ফলো করবেন চব্বিশ ঘন্টা পরে এখানে আপনি আবার আনফলো করে দেবেন। এটা করলে কি হবে, আপনি এই ভাইরাল আইডিতে ফলো করলে তাদের আইডির পাশে আপনার আইডিটা শো করবে। শো করলে অন্য কেউ আপনার আইডিটা ফলো করে দেবে। এখন ব্যাগে আসি, সেমভাবে এখানে আমি আবার এই ভাইরাল আইডিগুলো আবার ফলো করব। যাদের বেশি ফলোয়ার আছে তাদের আপনি ফলো করবেন। সেমভাবে আবার আমি ব্যাগে আসি, প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার উনিশটা বা আঠারোটা ফলোয়ার ছিল, এখন কিন্তু এখানে কুড়িটা ফলোয়ার আপনি দেখতে পাচ্ছেন। রিয়েলভাবে কিন্তু আমি দেখালাম, অল্প সময়ের ভিতরে কিন্তু আমার চার পাঁচটা ফলোয়ার হয়ে গেছে। সেমভাবে এখানে আপনি চব্বিশ ঘন্টা পর পর যাদের Following করছেন তাদের আবার আনফলো করে দেবেন। সেম প্রসেসে আপনি দিনে এক দু ঘন্টা করবেন। রিয়েলভাবে আপনি পঞ্চাশ থেকে দুইশো ফলোয়ার পেয়ে যাবেন দিনে।